পাঁচ আগস্টের আগে ফ্যাসিস্ট সরকার সব প্রাতিষ্ঠানিক কাঠামো ধ্বংস করে দিয়েছে, এমন অভিযোগ করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, এখন পর্যন্ত পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি বৈদেশিক দায় পরিশোধ করেছে অন্তর্বর্তী সরকার। সচিবালয়ে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় অনুষ্ঠানে তিনি জানান, শুল্ক নিয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্র যাচ্ছে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
মার্কিন যুক্তরাষ্ট্রের সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ, চ্যালেঞ্জ, সম্ভাবনা ও সরকারের করণীয় বিষয়ে মতবিনিময়। সচিবালয় গণমাধ্যম কেন্দ্রে Bangladesh secretariat reporters forum B S R F এর আয়োজনে অংশ নেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সূচনা বক্তব্যে উপদেষ্টা বাণিজ্য খাতে সমস্যা ও উত্তরণ নিয়ে সরকারের অগ্রাধিকারগুলো তুলে ধরেন। বিগত সরকারের সৃষ্ট সমস্যা নিয়েও কথা বলেন তিনি।
রাষ্ট্রের যে দায় ফ্যাসিস্ট আমাদের উপরে রেখে যায়, আপনারা জেনে খুশি হবেন যে আমরা প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে রাষ্ট্রীয় দায় অলরেডি আমাদের বৈদেশিক দায় আমরা পরিশোধ করেছি। অর্থনৈতিক যে অবস্থান, এটার যে একটা সমন্বিত রূপ হচ্ছে আমাদের মূল্যস্ফীতি, এবং আপনারা দেখেছেন যে আমাদের ক্রমান্বয়ে মূল্যস্ফীতি নামছে।
মার্কিন সরকার একপেশে শুল্ক আরোপ করেছে মন্তব্য করে বাণিজ্য উপদেষ্টা জানান, এ নিয়ে আলোচনা করতে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রে যাচ্ছে। বাণিজ্য ঘাটতি নিরসনেও আছে পরিকল্পনা।
প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ লুৎফে সিদ্দিকী সাহেব এবং আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব, ওনারা আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন এবং ইউএসটিআর বলে যে বিভাগটা রয়েছে যুক্তরাষ্ট্র সরকারের, তাদের সাথে সংযুক্ত হবেন এবং তাদের সাথে আলোচনা করে আমরা আরও নির্দিষ্টকৃত পদক্ষেপগুলো চিহ্নিত করব।
মতবিনিময়ে সাংবাদিকদের প্রশ্নের খোলামেলা জবাব দেন বাণিজ্য উপদেষ্টা। ট্রান্সশিপমেন্ট বাতিল প্রসঙ্গে তিনি বলেন, হঠাৎ করে ভারতের পক্ষ থেকে এই সুবিধা বাতিলের পর সরকার দেশটির চেয়েও কম খরচে কার্গো পরিবহনের ব্যবস্থা করেছে।
ঠিক যেভাবে আমরা বাজারকে বৈচিত্র্যময় করা এবং বাজারকে সরবরাহ কেন্দ্রে সরবরাহ ভিত্তিক ব্যবস্থার উন্নতির উন্নতির মাধ্যমে বাজারের মূল্য একটা স্টেবিলিটি আনার চেষ্টা করেছি, একই কাজ আমরা বিমানের কার্গোর ক্ষেত্রেও করব এবং আশা করি আমাদের এই দুই হাজার কোটি টাকার খরচ আর দুই হাজার কোটি টাকা থাকবে না, এটা শূন্য টাকা থেকে মাইনাস টাকায় আনার চেষ্টা করছি।
আগামী দুই মাসের মধ্যে বোরো ধান উঠলে চালের বাজারে স্বস্তি আসবে বলেও আশা বাণিজ্য উপদেষ্টার।
চালের বাজারে আমরা আশা করি যে একটা স্বস্তি আসবে।
তৌহিদ মিথুন, Jamuna news, ঢাকা।